প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং BD Construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি শরীয়তপুর নড়িয়া সরিষরে। সরিষরে কমপ্লিট প্রজেক্টটি আমাদের অনেক কমপ্লিট, টোটাল কাজটি কমপ্লিট হয়ে গেছে। আপনি দেখছেন এখানে যে পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইন, ফোর্সের ডিজাইন, ব্যালকনি ডিজাইন, খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। আপনি ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক, আপনার সাইড বিউটি যদি দেখেন, এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। ওই সাইডে ওয়ালের মধ্যে আমরা ড্যাবিট করে দিয়েছি। সামনে যে পিলারগুলো দেওয়া আছে, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে। আমরা এখানে ব্যালকনির মধ্যে অনেক সুন্দর একটি নৈসার ডিজাইন করে দিয়েছি। সামনের অংশ যে ওয়ালটি দেওয়া আছে, ওয়ালের মধ্যে আমরা এখানে অনেক সুন্দরভাবে ডেবিট কেটে দিয়েছি। আমি যদি দিক দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে খুবই সুন্দর একটি ডিজাইন আমরা করেছি। এখানে যে আপনারা দেখেন, এখানে অনেক সুন্দর একটি লিভিং রুম দেওয়া আছে। লিভিং রুমের উপর অংশে আমরা অনেক সুন্দর একটি জিপসনের ডিজাইন করেছি। আর এখানে যে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে এই বিল্ডিংটিতে অনেক সুন্দর একটি রাউন্ড সিঁড়ি ডিজাইন করে দিয়েছি। আর ইনি হলো মোতায়ের সাহেব, উনি আমাদের এই কাজটি করেছে। উনি হলো কন্ট্রাক্টর সাহেব এখানে, উনি এই কাজটি করেছে। আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটি কাজ করার চেষ্টা করেছে। আমরা যেভাবে ডিজাইনটি করে দিয়েছি, ডিজাইনের আলোকে এই বিল্ডিংয়ের কাজটি অনেক সুন্দরভাবে উনি কমপ্লিট করেছে। আমি যদি আপনাকে দেখাই, এখানে একটি বেডরুম দেওয়া আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর দেওয়া আছে 3টি বেডরুম, ফার্স্ট ফ্লোর দেওয়া আছে 4টি বেডরুম, টোটাল 7টি বেডরুমের সমন্বয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করেছি। এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোর দেওয়া আছে 2টি টয়লেট, 3টি বেডরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি রাউন্ড স্টেয়ার রুম দেওয়া আছে। আর ফার্স্ট ফ্লোর দেওয়া আছে 4টা বেডরুম, 4টা টয়লেট, একটি লিভিং রুম। এখানে সিঁড়ির কাজগুলো আপনারা দেখেন। আর এখানে টোটাল কাজটা এখনও কমপ্লিট হয়নি, কিছু টাইলসের কাজ বাকি আছে এখানে, আর রঙের কিছু কাজ বাকি আছে এখানে। ইনশাআল্লাহ সম্পূর্ণ কাজটি কমপ্লিট হলে, যে সময় কাজটি কমপ্লিট হবে আপনার মাঝে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিশেষ করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।